শুধুমাত্র ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলেই ভাগ্য বদলায় না বরং কখনো কি ভেবে দেখেছেন যে কেন কিছু মানুষ রোজ ভোর চারটে উঠে পড়েন তবু তাদের জীবনে কেন কোনো বড় পরিবর্তন আসে না যদি ব্রহ্ম মুহূর্ত এত শক্তিশালী হয় তাহলে যারা এটি গ্রহণ করেছে তারা সবাই তো সফল হয়নি বন্ধুরা সত্যি কথা হলো শুধুমাত্র ব্রহ্ম মুহূর্তে ওঠার মাধ্যমে কিছুই পরিবর্তন হয় না বরং সঠিক উপায়ে ওঠা এবং সঠিক কাজগুলি করা জরুরি যদি আপনি ব্রহ্ম মুহূর্তে ওঠার পরেও এই পাঁচটি ভুল করছেন তাহলে আপনার সমস্ত পরিশ্রম বৃথা যাচ্ছে কাজেই আগামী কয়েক মিনিট আপনি সেই গোপন রহস্যগুলি জানবেন যা আপনার বর্তমান জীবনে রূপ কথা একদম পাল্টে দেবে তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক বন্ধুরা কল্পনা করুন আপনি শুনছেন যে নিয়মিত ব্রহ্ম মুহূর্তে ওঠা আমাদের ভাগ্য বদলে দেয় এই দেখে আপনিও নিয়মিত ভোর চারটে উঠছেন কিন্তু আপনার জীবনে বিশেষ কিছুই যেন পরিবর্তন হচ্ছে না আপনি সেই একই সংগ্রাম একই জটিলতা একই ব্যর্থতা অনুভব করছেন তাহলে কি এটি শুধুমাত্র একটি মিথ্যা না তবে যদি সঠিক পদ্ধতি অনুসরণ না করা হয় তাহলে ব্রহ্ম মুহূর্তের সমস্ত জাদু নষ্ট হয়ে যায় এর উত্তর লুকিয়ে আছে এই পাঁচটি গভীর কারণের মধ্যে যা আমি আপনাদের এবার জানাতে চলেছি এক নেগেটিভ থট অর্থাৎ নেতিবাচক চিন্তার ফাঁদ কখনো কি লক্ষ্য করেছেন যে সকালে ঘুম থেকে ওঠার পর আপনার প্রথম চিন্তাটি কি থাকে আপনি কি আপনার স্বপ্ন সম্পর্কে ভাবেন নাকি আপনার ভয় সমস্যাগুলি এবং ব্যর্থতার উপর মনোযোগ দেন বিজ্ঞান বলছে যে সকালে প্রথম কুড়ি মিনিট আমাদের অবচেতন মন সবচেয়ে বেশি সক্রিয় থাকে এটাই সেই সময় যখন আমরা আমাদের দিনের সম্পূর্ণ দিক নির্ধারণ করি যদি আপনি সকালে জেগে উঠেই কেবল নেতিবাচক চিন্তায় ডুবে যান তাহলে পুরো দিন সেই নেতিবাচকতাতেই চলবে তাহলে এর সমাধান কি এর সমাধান হলো সকালে উঠেই প্রথম ভাবনা হওয়া উচিত ইতিবাচক বা পজিটিভ সকালে চোখ খোলার আগেই আপনার জীবনের সবচেয়ে বড়ো লক্ষ্যকে মনে করুন এবং বলুন আজ আমি আরও ভালো মানুষ হব এবং এমন ধরনের ব্যবহার করুন মনে মনে চিন্তা করুন নিজেকে সফলতার শীর্ষে দেখুন যদি সকালে শুরুটা ঠিক হয় তবে পুরো দিনটি উজ্জীবিত থাকবে দুই সঠিকভাবে ধ্যান করা বা মাইন্ডফুল সাইলেন্সের অভাব আপনারা সবাই হয়তো মনে করেন যে ব্রহ্ম মুহূর্তে ওঠার অর্থ হলো শুধুমাত্র সকালে জেগে ওঠা না প্রকৃত জাদু তখনই শুরু হয় যখন আপনি আপনার মনকে সঠিক পথে পরিচালিত করতে পারেন সকালে ঘুম থেকে জেগেই যে ভুল কাজগুলি আপনারা করেন তা হলো সোশ্যাল মিডিয়ায় অপ্রয়োজনীয় জিনিসে মনোযোগ দেওয়া ইচ্ছা শক্তি ছাড়া উঠে কাজ করা তাহলে এর সমাধান কি এর সমাধান হলো পাঁচ মিনিট ধরে কেবল গভীর শ্বাস নিন এবং ধ্যান করুন আজকের দিনটি আমার জীবনের সেরা দিন হবে এমন সংকল্প নিন প্রত্যেকটি দিনের জন্য একটি শক্তিশালী উদ্দেশ্য ঠিক করুন আজ আমি আমার লক্ষ্যের আরও কাছাকাছি পৌঁছে যাব। যারা ব্রহ্ম মুহূর্তে উঠে ধ্যান করেন তাদের অন্তরের শক্তি বহুগুণে বৃদ্ধি পায় তিন নম্বর ভুলটি হলো অকারণে শুধু চিন্তা ভাবনা করা কোনো পদক্ষেপ না নেওয়া অর্থাৎ ল্যাক অফ এক্সকিউজ অনেকেই সকালে উঠে বড়ো বড়ো স্বপ্ন দেখেন কিন্তু শুধুমাত্র স্বপ্ন দেখলে সফলতা আসে না যদি পদক্ষেপ না নেন তাহলে ব্রহ্ম মুহূর্তে উঠে কোনো লাভ নেই আমাদের ভুলগুলি হল সকালে উঠে কিছুই প্ল্যান না করা শুধু ভাবনা করা কিন্তু কাজ না করা সারাদিনে কোনো দৃঢ় অগ্রগতি না করা তাহলে সমাধান কি বন্ধুরা প্রতিদিন সকালে একটি কাগজে তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ লিখুন তা যে কোনোভাবে সম্পূর্ণ করার দৃঢ় সংকল্প করুন এই কাজটি কি আমাকে আমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে প্রতিটি কাজের জন্য নিজেকে এই প্রশ্নটি করুন দিনের শুরু সবচেয়ে কঠিন এবং গুরুত্বপূর্ণ কাজটি দিয়ে শুরু করুন সফলতা তাদেরই হয় যারা শুধু চিন্তা ভাবনা করে না বরং তাদের প্রতি উপযুক্ত পদক্ষেপ নিয়ে থাকে চার নম্বর ভুলটি হলো সকালবেলা ভুল রুটিন অনুসরণ করা বন্ধুরা আপনি সকালে উঠে কি করেন আপনারা সকলেই হয়তো জাগার সাথে সাথেই মোবাইল দেখেন সোশ্যাল মিডিয়ায় তিরিশ থেকে চল্লিশ মিনিট অযথা নষ্ট করেন এবং তার সাথে সাথেই যে কোনো কাজে লেগে পড়েন যদি দিনের শুরু ভুলভাবে হয় তবে পুরো দিন সেই দিকেই যাবে তাহলে এর সমাধান কী বন্ধুরা প্রথমেই জল পান করুন শরীরকে হাইড্রেট করুন তারপরে পাঁচ থেকে দশ মিনিট হালকা স্ট্রেচিং করুন শরীরকে সতেজ করুন পজিটিভ চিন্তাধারা করুন গুণগত মানের জ্ঞান অর্জন করুন কোনো ভালো বই পড়ুন বা পডকাস্ট শুনুন যারা সকালে সঠিক অভ্যাস গড়ে তোলেন তাদের সারা দিন খুব ভালোভাবে কাটে পাঁচ নম্বর ভুলটি হলো কর্ম এবং শক্তির ব্লকেজ অর্থাৎ কর্মফল এবং শক্তির বাধা যদি আপনার মন এবং শরীর নীতিবাচকতায় ভরা থাকে তবে কোনো প্রযুক্তি কাজ করবে না আপনারা সকলেই হয়তো সবসময় অন্যদের সমালোচনা করেন অতীতের ভুলের সাথে লেগে থাকেন মনে মনে কাউকে নিয়ে রাগ বা ঈর্ষা পোষণ করে রাখেন মনে রাখবেন যে যদি কর্মফলে শুদ্ধি না হয় তবে আপনার শক্তিও বাধাপ্রাপ্ত হবে আপনার জীবন থেকে অপ্রয়োজনীয় জিনিস নীতিবাচক। মানুষ এবং খারাপ অভ্যাসগুলিকে দূর করুন অন্যের সাহায্য করুন এবং ভালো কাজ করুন যখন আপনি কারো সহযোগিতা করবেন তখন মহাবিশ্ব আপনাকে তার দ্বিগুণ ফিরিয়ে দেবে প্রতিদিন সকালে নিজেকে ক্ষমা করুন এবং নতুন দিনের শুরু করুন পুরনো ভুলগুলি ছেড়ে দিন এবং এগিয়ে যান যদি আপনি আপনার শক্তিকে শুদ্ধ করেন তাহলে ব্রহ্ম মুহূর্ত আসল জাদু প্রকাশ পাবে এখন প্রশ্ন হলো আপনি কি শুধু ব্রহ্ম মুহূর্তে উঠবেন নাকি সঠিক পদ্ধতি আপনার জীবনে পরিবর্তন করবেন বন্ধুরা যদি আপনি এই পাঁচটি ভুল থেকে দূরে থাকেন তবে ব্রহ্ম মুহূর্তের আসল জাদু আপনার জীবনে দেখ দেখতে পাবেন তাহলে আপনার মনে প্রশ্ন আসবে যে ব্রহ্ম মুহূর্তে উঠে আমরা তাহলে কি করব তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল কারণ আজ আমি আপনাদের এমন পাঁচটি শক্তিশালী উপায় সম্বন্ধে জানাতে চলেছি যা আপনাদের জীবন বদলে দিতে পারে কখনও কি ভেবে দেখেছেন যারা ব্রহ্ম মুহূর্তে ওঠেন তাদের জীবনে কেন চমৎকার ঘটনা ঘটে এটি কি শুধুমাত্র একটি আধ্যাত্মিক বিশ্বাস নাকি এর পিছনে কোনো গভীর বৈজ্ঞানিক মনস্তাত্ত্বিক সত্য লুকিয়ে রয়েছে যদি আপনি ব্রহ্ম মুহূর্তে ওঠেন কিন্তু সঠিক কাজ না করেন তবে এর কোনো উপকার হবে না আজ আমরা জানব এমন পাঁচটি গভীর রহস্য যা আপনার আত্মা মন এবং শরীরকে শক্তিশালী করে তুলবে প্রথম উপায় আত্মশুদ্ধি এবং ইতিবাচক শক্তি অর্থাৎ সেলফ ক্লিনজিং অ্যান্ড এনার্জি পিউরিফিকেশন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার সাথে সাথে প্রথমে হালকা গরম জল পান করুন যা শরীরকে ভেতর থেকে পরিষ্কার করবে স্নান করার আগে শরীরে তিলের তেল দিয়ে মালিশ করুন এটি শক্তির ভারসাম্য বজায় রাখবে স্নানের পর সূর্য দেবতাকে জল অর্পণ করুন এটি আমাদের মনকে ইতিবাচকতা বাড়িয়ে তুলবে শরীরকে শুদ্ধ করা মানে জীবনের শক্তিকে সঠিক পথে পরিচালিত করা দ্বিতীয় উপায় ধ্যান এবং প্রাণায়াম করা অর্থাৎ গভীর ধ্যান এবং শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করা ব্রহ্ম মুহূর্তে আমাদের মস্তিষ্কের তরঙ্গ বা ব্রেন আলফা স্টেটে থাকে যা গভীর ধ্যানে অবস্থাকে সহজ করে তোলে এই সময় দশ থেকে পনেরো মিনিট গভীর শ্বাস নিন এবং ধ্যান করুন এতে মন শান্ত হবে অনুলোম বিলোম প্রাণায়াম করুন এটি শরীর ও মনকে ভারসাম্য প্রদান করবে ও মন্ত্রের জপ করুন এটি কম্পন বা ভাইব্রেশন বাড়িয়ে শক্তিকে উদ্দীপ্ত করবে যারা সকালে ধ্যান করেন তাদের আত্মা শান্ত থাকে এবং চিন্তা শক্তিশালী হয় দ্বিতীয় উপায় সংকল্প শক্তি এবং ভিজুয়ালাইজেশন অর্থাৎ শক্তিশালী অভিপ্রায় এবং মনে মনে ইতিবাচকতা পরিকল্পনা করা আপনি কি জানেন যে পৃথিবীর সবচেয়ে সফল ব্যক্তিরা তাদের দিনের শুরু ভিজুয়ালাইজেশন দিয়ে শুরু করেন কাজেই আপনার চোখ দুটি বন্ধ করুন এবং আপনার জীবনের সবচেয়ে বড় লক্ষ্যের কল্পনা করুন আমি শক্তিশালী আমি সফল আমার সমস্ত ইচ্ছা পূর্ণ হবে এই ধরনের ভাবনা মনে মনে পুনরাবৃত্তি করুন কোনো মহান ব্যক্তির সফলতাকে অনুভব করুন এবং নিজেকে সেই অবস্থানে রাখুন বন্ধুরা আপনার অবচেতন মন সেটাই তৈরি হয় যা আপনি তাকে বারবার দেখান চতুর্থ উপায় জ্ঞান অর্জন এবং আধ্যাত্মিক গ্রন্থ পাঠ করা যদি আপনি প্রতিদিন সকালে কিছু নতুন শেখেন তাহলে আপনার বুদ্ধি ও উপলব্ধি তীক্ষ্ণ হবে গীতা উপনিষদ পুরাণ বা আপনার ইচ্ছা মতো কোনো ধার্মিক বা জ্ঞান অর্জন করার বই পড়ুন সফল ব্যক্তিদের জীবনী বা মোটিভেশনাল বই পড়ুন ধ্যান এর আগে পাঁচ মিনিট কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনুন এটা সত্য যে ব্রহ্ম মুহূর্তে জ্ঞান গ্রহণে শক্তি পাঁচ গুণ বেড়ে যায় পঞ্চম উপায় নিজের কর্ম ও জীবনের পর্যালোচনা অর্থাৎ আত্মপর্যালোচনা করা এবং কর্ম সংশোধন করা যদি আপনি জীবনে পরিবর্তন চান তবে আপনার কর্মের পর্যালোচনা করা খুবই গুরুত্বপূর্ণ কাজেই সময় পেলে আপনার গত দিনের কর্মের উপর ভাবুন মনে করুন আপনি কি কারো মনে কষ্ট দিয়েছেন আপনি কি কিছু ভালো করেছেন আজকের জন্য তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ঠিক করুন আপনার লক্ষ্য পূরণের জন্য একটি ছোট্ট পদক্ষেপ নিন যে ব্যক্তি তার দিনে শুরু আত্মপরচালনা দিয়ে তো শুরু করে সে দ্রুত সফলতার দিকে এগিয়ে যায় এখন ভাবুন যদি আপনি ব্রহ্ম মুহূর্তে উঠে এই পাঁচটি পদ্ধতি অনুসরণ করতে পারেন তাহলে কি আপনার জীবন বদলে যেতে পারে না শরীরকে শুদ্ধ করুন ধ্যান এবং প্রাণায়াম করুন কল্পনা করুন এবং আপনার লক্ষ্যকে মনে রাখুন প্রতিদিন নতুন কিছু শিখুন আপনার কর্মের পর্যালোচনা করুন এবং সঠিক পথে এগিয়ে যান এখন আপনার পালা এই পাঁচটির মধ্যে প্রথম কোন পদ্ধতি আপনি গ্রহণ করতে চলেছেন মন্তব্যে আমাদের অবশ্যই কমেন্টে লিখে জানাবেন প্রিয় দর্শক এবার আমরা ব্রহ্ম মুহূর্তের চমৎকার উপকারিতা নিয়ে কিছু কথা বলতে চাই যা আপনার জীবন বদলে দিতে পারে কখনো কি ভেবে দেখেছেন যে কেন মহাযোগী এবং সফল ব্যক্তিরা নিয়মিত ব্রহ্ম মুহূর্তে উঠে যান এটি কি অলৌকিক শক্তি নাকি এটি শুধুমাত্র একটি প্রথা বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিক গবেষণা বলে যে ব্রহ্ম মুহূর্তে উঠলে আপনার মানসিক শারীরিক এবং আর্থিক শক্তি কমপক্ষে দশ গুণ পর্যন্ত বেড়ে যায় কাজে আজ আমরা জানবো ব্রহ্ম মুহূর্তে জাগার এমন সাতটি চমৎকার উপকারিতা যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে সাহায্য করবে এক মানসিক শান্তি এবং মনোযোগ অর্থাৎ গভীর মানসিক স্পষ্টতা এবং মনোযোগ বন্ধুরা আপনি কি সারা দিন অস্থিরতা বা মনোযোগের অভাব অনুভব করেন ব্রহ্ম মুহূর্তে ওঠার সবচেয়ে বড় উপকারিতা হলো আপনার মস্তিষ্ক তখন একদম আলফা স্টেজে থাকে এই সময় ধ্যান করলে মানসিক শান্তি এবং আত্মিক শক্তি পাওয়া যায় আপনার একাগ্রতা মনোযোগ এবং চিন্তার ক্ষমতা অনেক গুণ বৃদ্ধি পায় যারা এই সময় পড়াশোনা বা সৃজনশীল কাজ করেন তারা অন্যদের থেকে এগিয়ে যান যদি আপনি আপনার জীবন বদলাতে চান তাহলে দিনের শুরু করুন শান্ত ও কেন্দ্রীভূত মন নিয়ে দুই আধ্যাত্মিক শক্তি এবং আত্মার জাগরণ কখনো কি মনে হয়েছে যে আপনি আপনার জীবনে কোনো গভীর অর্থ খুঁজছেন কিনা না প্রিয় দর্শক ব্রহ্ম মুহূর্ত হলো আত্মার সাথে সংযোগের দিনের সর্বোত্তম সময় এই সময় ধ্যান মন্ত্রজপ এবং প্রাণায়াম করলে আত্মিক শক্তি উদ্দীপ্ত হয় আপনার অবচেতন মন অত্যন্ত গ্রহণযোগ্য থাকে যার মাধ্যমে আপনি আপনার ইচ্ছাগুলিকে বাস্তবে রূপান্তরিত করতে পারেন যারা ব্রহ্ম মুহূর্তে ধ্যান করেন তাদের আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায় এবং তাদের জীবনে শান্তি আসে তিন শরীরের শক্তি বৃদ্ধি এবং রোগ থেকে মুক্তি অর্থাৎ বুস্টেড ইমিউনিটি এবং ভাইটালিটি জানেন কি যে ব্রহ্ম মুহূর্তে জাগ্রত হলে শরীরের প্রাকৃতিক হিলিং ঘটে আয়ুর্বেদ এবং বিজ্ঞান উভয়ই মনে করে যেই সময় শরীরের শক্তি সবচেয়ে বিশুদ্ধ থাকে এই সময় জাগ্রত হলে হজম শক্তি মজবুত হয় এবং শরীর থেকে টক্সিন বের হয়ে যায় প্রাণায়াম করলে শরীরে অক্সিজেন গ্রহণের ক্ষমতা বৃদ্ধি পায় যা রোগ প্রতিরোধ করে সকালে হালকা ব্যায়াম এবং ইগা করলে সারাদিন শক্তি বজায় থাকে যদি আপনি রোগ থেকে মুক্তি এবং দীর্ঘ জীবন চান তাহলে ব্রহ্ম মুহূর্তে জাগ্রত হয়ে যান চার সাফল্য এবং আত্মনিয়ন্ত্রণ অর্থাৎ সাকসেস এবং সেলফ ডিসিপ্লিন কি আপনি মনে করেন যে আপনি সময়ের অপচয় করছেন এবং লক্ষ্য পূরণ করতে পারছেন না পৃথিবীর সবচেয়ে সফল ব্যক্তিরা ব্রহ্ম মুহূর্তে জাগ্রত হন কারণ এটি আত্মনিয়ন্ত্রণ ও শৃঙ্খলাকে শক্তিশালী করে এই বিশেষ সময়টি আপনাকে দিনের স্পষ্ট পরিকল্পনা করতে সহায়তা করবে সকালে তাড়াতাড়ি ওঠার ফলে সঠিক টাইম ম্যানেজমেন্ট হয় যারা এই সময় কঠোর পরিশ্রম করেন তারা অন্যদের চেয়ে দ্রুত সফলতা অর্জন করেন যদি আপনি জীবনে পরিবর্তন চান তবে সঠিকভাবে আপনার সকাল শুরু করুন পাঁচ ইতিবাচকতা এবং মানসিক শক্তি অর্থাৎ পজিটিভিটি এবং সাইকোলজিক্যাল ট্রিক্স বন্ধুরা আপনি কি সারাদিন মানসিক চাপ অনুভব করেন যদি হ্যাঁ তবে মনে রাখবেন ব্রহ্ম মুহূর্তে ওঠার ফলে মানসিক চাপ ও নেতিবাচকতা চিন্তা অনেক কমে যায় এই সময় শান্ত পরিবেশ মনকে স্বস্তি দেয় আপনি আপনার দিনের শুরু আত্মবিশ্বাস ও ইতিবাচকতা দিয়ে শুরু করুন সকালে তাড়াতাড়ি ওঠার ফলে উদ্বেগ ও ডিপ্রেশন থেকে মুক্ত থাকা সম্ভব যদি আপনি আপনার মনকে শান্ত ও সুখে রাখতে চান তবে ব্রহ্ম মুহূর্তে ওঠার অভ্যাস করুন ছয় স্মৃতিশক্তি এবং শেখার ক্ষমতা অর্থাৎ মেমারি এবং লার্নিং পাওয়ার মস্তিষ্ক গবেষণা অনুযায়ী ব্রহ্ম মুহূর্তে আমাদের মস্তিষ্ক নতুন জিনিস শেখা ও মনে রাখার জন্য সবচেয়ে বেশি প্রস্তুত থাকে শিক্ষার্থীদের জন্য এই সময় সবচেয়ে ভালো কারণ এই সময় শেখা গান দীর্ঘ সময় পর্যন্ত মনে থাকে যারা এই সময় নতুন কিছু শেখেন তাদের বুদ্ধিমত্তা অনেক অনেক তীব্র হয় ব্রহ্ম মুহূর্তে উঠলে আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায় যদি আপনি তীক্ষ্ণ মস্তিষ্ক ও দুর্দান্ত স্মৃতিশক্তি চান তবে ব্রহ্ম মুহূর্তে জ্ঞান অর্জন করুন সাত কর্ম উন্নতি এবং ভাগ্যের পরিবর্তন বন্ধুরা আপনি কি মনে করেন যে আপনার ভাগ্য আপনার সঙ্গ দিচ্ছে না তবে জেনে রাখুন যে ব্রহ্ম মুহূর্তে উঠে করা সৎ কাজ আপনার ভাগ্য বদলে দিতে পারে এটি ইতিবাচক কর্ম করার সবচেয়ে উপযুক্ত সময় এই সময় জেগে অন্যের মঙ্গল করলে ভালো কর্ম তৈরি হয় যারা এই সময় ধ্যান ও সেবা করেন তাদের জীবনে দ্রুত ইতিবাচক পরিবর্তন আসে যদি আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে চান তবে ব্রহ্ম মুহূর্তে উঠে সৎ কাজের সূচনা করুন এখন ভাবুন যদি আপনি ব্রহ্ম মুহূর্তে ওঠেন তাহলে কি আপনার জীবন বদলাতে পারে মানসিক শান্তি ও মনোযোগ বাড়বে আধ্যাত্মিক শক্তি জাগ্রত হবে শরীর সুস্থ ও রোগমুক্ত থাকবে আত্মনিয়ন্ত্রণ ও সফলতা বৃদ্ধি পাবে তার সাথে সাথে ইতিবাচকতা ও আত্মবিশ্বাস মিলবে স্মৃতিশক্তি ও শেখার ক্ষমতা তীক্ষ্ণ হবে কর্ম ও ভাগ্যের পরিবর্তন আসবে ব্রহ্ম গোপন রহস্য যা এক ব্যর্থ ব্যক্তির ভাগ্য বদলে দিয়েছিল ভাবুন একজন ব্যক্তি যার নাম ছিল আদিত্য সে সারাদিন কঠোর পরিশ্রম করত তার স্বপ্ন ছিল বড় কিন্তু জীবনে কিছুই ঠিকমতো মতো চলছিল না অর্থের অভাব সম্পর্কের টানা পড়েন আত্মবিশ্বাস কমে গিয়েছিল সে সব সময় এটাই ভাবত যে আমি এত পরিশ্রম করি তবুও আমার জীবনে কোনো পরিবর্তন আসছে না কেন আদিত্য প্রতি রাত্রে এই ভাবনা নিয়ে ঘুমোতে যেত কিন্তু এক রাতে কিছু অদ্ভুত ঘটনা ঘটল সেই রাতে আদিত্য একটি স্বপ্ন দেখল এক রহস্যময় স্থানে একজন সন্ন্যাসী ঠিক তার সামনে দাঁড়িয়ে আছে সন্ন্যাসী আদিত্যকে বললেন হে পুত্র তোমার ভাগ্য বদলাতে পারে কিন্তু তুমি কিছু বড় ভুল করছো আদিত্য ভয়ে কাঁপতে কাঁপতে বলল সেই জ্ঞানী পুরুষ আমাকে বলুন আমি আমার জীবন বদলাতে চাই সন্ন্যাসী হাসলেন এবং বললেন তুমি নিয়মিত ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবে কিন্তু শুধুমাত্র ঘুম থেকে উঠলেই হবে না তোমাকে পাঁচটি শক্তিশালী নিয়মকেও মেনে চলতে হবে আদিত্য অবাক হয়ে গেল ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ ভোর চারটে ঘুম থেকে উঠতে হবে কিন্তু কেন এটি শুনে সন্ন্যাসী বললেন হে পুত্র ব্রহ্ম মুহূর্ত সেই রহস্যময় সময় যখন মহাবিশ্বের শক্তি সবচেয়ে প্রবল থাকে যদি তুমি এটি সঠিকভাবে অনুসরণ করো তাহলে চমৎকার ফলাফল পাবে প্রথম নিয়ম জাগ্রত হওয়ার আগে সংকল্প করো প্রথম চিন্তা তোমার দিনকে গঠন বা বিনাশ করতে পারে আদিত্য শিখলো এবং এখন থেকে ওঠার সাথে সাথে বলতো যে আজকের দিন আমার জীবনের সেরা দিন হবে তার স্বপ্নগুলোকে চোখ বন্ধ করে অনুভব করত ফলে তার চিন্তাধারা ধীরে ধীরে বদলাতে শুরু করলো দ্বিতীয় নিয়ম পাঁচ মিনিটের নীরবতা যখন সবাই ঘুমোয় তখন মহাবিশ্বের সাথে সংযোগের এটি সব থেকে সেরা সময়ে আদিত্য শিখল এখন সে সকালে উঠে পাঁচ মিনিট নিঃশব্দে বসে গভীর শ্বাস নিত এবং তার মনকে শান্ত করত। ফলে তার অস্থিরতা কমে গেল এবং তার মস্তিষ্ক দ্রুত কাজ করতে শুরু করলো তৃতীয় নিয়ম শরীরকে সক্রিয় করো যদি শরীর অলস হয় তবে মনও অলস হবে আদিত্য শিখল এখন সে ওঠার সাথে সাথে দশ মিনিট হালকা যোগব্যায়াম করেন এবং প্রাণায়াম করে ফলে শারীরিক শক্তি গুণ পর্যন্ত বৃদ্ধি পাচ্ছিল তার চতুর্থ নিয়ম জ্ঞান অর্জন করো ব্রহ্ম মুহূর্তে মন সবচেয়ে বেশি গ্রহণযোগ্য থাকে যদি এই সময় তুমি জ্ঞান অর্জন করো তাহলে তা সারা জীবন মনে থাকবে আদিত্য শিখল এখন সেই সকালে দশ মিনিট একটি ভালো বই পড়তো বা মোটিভেশনাল ভিডিও শুনত ফলে তার আত্মবিশ্বাস আগের তুলনায় অনেক বাড়তে লাগলো এবং চিন্তা শক্তি অনেক তীক্ষ্ণ হলো পঞ্চম সৎ করো যদি তুমি পৃথিবীকে ভালো কিছু দাও তাহলে মহাবিশ্ব তোমাকে গুণ ফিরিয়ে দেবে আদিত্য শিখল এখন সে প্রতিদিন সকালে তার মা বাবার পায়ে হাত দিত এবং অন্যদের মঙ্গল কামনা করতো এবং কৃতজ্ঞতা প্রকাশ করত ফলে তার ভাগ্য খুব শীঘ্রই বদলাতে শুরু করল তিরিশ দিন পর আদিত্যর জীবন পুরোপুরি বদলে গিয়েছিল সে আত্মবিশ্বাসে ভরপুর হয়ে গেল তার কাজে সফলতা আসলো সম্পর্ক আগের চেয়ে অনেক মধুর হলো মন ও শরীর শক্তিশালী হয়ে উঠল যে আদিত্য এক সময় হাল ছেড়ে দিয়েছিল সে এখন দ্রুত সাফল্যের পথে এগোতে লাগলো তাই বন্ধুরা শুধুমাত্র ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলেই হবে না ঘুম থেকে ওঠার পর সঠিক নিয়মবিধি মানলে ব্রহ্ম মুহূর্তের চমৎকার ফলাফল পাওয়া সম্ভব তাই বন্ধুরা আপনারাও যদি আপনাদের জীবনের সঠিক লক্ষ্যে পৌঁছাতে চান ভাগ্য পরিবর্তন করতে চান তবে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন এবং সঠিক নিয়মবিধি মেনে মহাবিশ্বকে কৃতজ্ঞতা প্রকাশ করুন ধন্যবাদ মহাবিশ্ব